নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে মাংসর রেসিপি করব। এখানে মাংস নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসটা, নুন হলুদ একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে একটু মাংসটা সফট হয়। আর আলুটাও একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্ট। তা সঙ্গে থাকো রেসিপিটা দেখার জন্য, আর কেউ স্কিপ করো না। কড়া আমি বসিয়ে দিয়েছি, দেখো কড়াতে এবার তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আলুটা ভেজে নেব। তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। থাকো সঙ্গে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো এক এক করে দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হোক, ততক্ষণ থাকো। তো বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে। লাল লাল করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। তো আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নেব। একা একা ভিডিও করি তো, ওই জন্য একটু অসুবিধা হয়। তো কষ্ট করে ভিডিওগুলো করছি, তোমরা একটু দেখো। তোমরা না দেখলে আমি ফলটা পাবো না। কষ্ট করে ভিডিওগুলো করছি, তোমরা একটু দেখো, না দেখলে ফলটা পাবো না।
আলুগুলো সব তুলে নিয়েছি, সব তুলে নিয়েছি। এতে দুটো তেজপাতা ফোড়ন দেবো। তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দিলাম। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দেবো। লাস্টে গরম মশলা দেবো। একটু নুন দিয়ে দেবো পেঁয়াজগুলো, তাহলে মজে যাবে। সঙ্গে থাকো, সঙ্গে থাকো, পেঁয়াজগুলো মজে যাক, আবার ফিরে আসছি। বন্ধুরা, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা যে ছিল ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। একটু আদা রসুনের পেস্টটা একটু ভাজবো, নাহলে রসুনের গন্ধ ছাড়বে। সঙ্গে থাকো, সাথে থাকো। এত কষ্ট করে ভিডিওটা করছি, একটু তোমরা সাপোর্ট করো আমাকে। তা সাপোর্ট করতে গেলে কি করতে হবে? ছোট্ট একটা কাজ করতে হবে, যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো আশা করি তোমরা এইটুকুনি করবে। তো ছোট্ট দিদি বা বোন বা কাকি যাই হই না কেন, তোমাদের আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে অনেক ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমি যে আদা রসুন পেস্টটা দিয়েছিলাম সেটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি আড়াই চামচ লঙ্কার গুঁড়ো আর আড়াই চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। ঝাল তোমাদের অনুযায়ী তোমরা দেবে, কমাতেও পারো বাড়াতেও পারো। তা আমি আড়াই আড়াই চামচ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে কষবো মশলাটাকে। মশলা যত কষবে তত তরকারির স্বাদটা বাড়বে। দেখো কি সুন্দর কালার এসছে। আর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দেবো, একটা ছোট্ট টমেটো দিয়েছিলাম, টমেটো বেশি দেওয়া লাগে না, আমরা তো বেশি দিই না। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, মশলাটা কষা হয়ে গেছে। তো এবার আমি নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, মাংসটা আস্তে করে দেবো, গ্যাসটা আস্তে করে দেবো একটু, নাহলে মশলাটা তলায় ধরে যাবে। বাড়িতে করে দেখবে, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। এর মধ্যে নুনটা দিয়ে দেবো, তাহলে মাংসটা মজে যাবে। চামচ, তিন চামচ দিলাম, আর একটুখানি সাড়ে তিন চামচ নুন দিলাম। সঙ্গে থাকো। আমি মাংসটা একটু ঢাকা দিয়ে রাখবো, একটু গ্যাসটাকে আস্তে করে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসটা একটু মজে যায়। তা সঙ্গে থাকো, স্কিপ করো না। বন্ধুরা, আমি এখন ঢাকাটা খুলবো। দেখো কীরকম জল বেরিয়েছে, দেখেছে জল বেরিয়েছে। আর ঢাকা দেবো না এখন, এটাকে আগুনটা বাড়িয়ে নিয়ে একটু কষবো।
আগুনটাকে বাড়িয়ে নিয়ে কষবো। এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না করা খুব অসুবিধা হয়ে যায়। সঙ্গে থাকো, সাথে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই, ভালোবাসাটা দিও তোমাদের। এখন আলুগুলো দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। আলুগুলো তাহলে একটু নুন মশলা ঢুকে যাবে, নুন মশলা ঢুকে যাবে। মাংসর থেকে মাংসর আলুগুলো খেতে, ঝোলের আলুগুলো খেতে খুব ভালো লাগে। সঙ্গে থাকো। আমার কষা থেকে তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, তার মানে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আর তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিই, যে যতটা সম্ভব চেষ্টা করবে তরকারিতে উষ্ণ গরম জল দেওয়ার, তাহলে তরকারির কালার টেক্সচারটা ভালো থাকবে, সুন্দর থাকবে। ঠান্ডা জল দিলে কি একটু ফ্যাকাশে হয়ে যায়, আর অনেক সময় দেখবে যে মাংস সিটে মেরে যায়। তো অবশ্যই এটাকে ফলো করে চলবে, উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবে। আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নাড়বো, নেড়ে ঢাকা দিয়ে দেবো। দেখো ফুট ধরে গেছে। গরম জল দিলে কি কালারটা ঠিক থাকে, বুঝেছ? ওই জন্য যতটা সম্ভব একটু তরকারি করলে উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবে। আমি যতটা সম্ভব পারি গরম জল দেওয়ার চেষ্টা করি। দেখো ফুট ধরে গেছে। তো আমি গ্যাসটাকে একটু লো মিডিয়ামে করে ঢাকা দিয়ে রেখে দেবো। পরে আসো, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, ঢাকা খুললাম, মাংস আমার রেডি। আমি বেশি ঝোল রাখবো না, তোমরা যদি ঝোল রাখো তাহলে ঝোল রাখতে পারো, আমি বেশি ঝোল রাখবো না। একদম মাংস রেডি হয়ে গেছে। তো আমি গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আশা করি কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও, আর এইভাবে আমার সাথে থেকো। আর যারা নতুন এখনও জয়েন করোনি, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে জয়েন করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো সবাই, তাদেরকে অনেক ধন্যবাদ আমার এইভাবে আমার পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সবথেকে আমি দুজনকে ধন্যবাদ দেবো, এক হচ্ছে আমার মৌ আর এক হচ্ছে দেবযানী দি। এই দুজনকে ধন্যবাদ দেবো, কেননা এরা বেশি আমাকে জোর করেছিল করার জন্য। তোমরা থাকো সঙ্গে, পাশে থেকো এইভাবেই। তো এই পাশে ডাল বসিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আজকের মতো এখানে রাখলাম, আবার নেক্সট ভিডিও কালকে দেবো। তা অনেক অনেক ভালোবাসা রইল পুরনো বন্ধুদের জন্য, নতুন বন্ধুদের জন্য, সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি, এই যে আমার রেডি হয়ে গেছে মাংস। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কমেন্ট করে জানিও অবশ্যই যে কেমন হলো রেসিপিটা, তোমরাও বানিয়ে বাড়িতে দেখতে পারো। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।